আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তাকে এক সাংবাদিক প্রশ্ন করছে, আপনারা একাত্তর সালে ভূমিকা পালন করেননি কেন? আরে ভাই, আমরা সাতচল্লিশের বিরোধী যেমন ছিলাম, একাত্তরেরও বিরোধী ছিলাম। কারণ অন্যায় যেখানে আমাদের বিরোধিতা সেখানে। এইটার নাম যদি জামাত ইসলাম হয় তাহলে আমি তার সাথে আছি, আর অন্যায় যেখানে পক্ষ সেখানে, এরকম যদি জামাত হয় ও জামাতের সাথে আমরা নেই। এই কথা বলছেন না কেন? ওই সময় একাত্তর সালে যে আপনারা, আমি তো শুধু পড়িয়েছি কিতাবে, ইতিহাসে, আমার তো তেত্রিশ বছর বয়স, বিরানব্বইতে আমার জন্ম, তা আমি জানবো কি করে? আমার বাবা ওই সময় হয়েছে কিনা আমি জানি না, মনে হয় দু এক বছর হতে পারে। বাবার বয়স এখন কত, পঞ্চান্ন না ছাপান্ন? চুয়ান্ন বছর আমরা স্বাধীন হইনি, তার মানে ওনার এক দেড় বছর দুই বছর বয়স। সেই হিসাব করে বলছি, ওই সময় আমরা যা পড়ছি এখন চেপে রাখা ইতিহাস, এই বইটা ফ্ল্যাশ করা দরকার। এগুলো গোপন আছে তো। এই যে আমার ফাঁসি চাই এতদিন গোপন ছিল না, ব্যান্ড ছিল না, এখন প্রকাশ হওয়ার পরে মানুষ আসল তথ্য পাচ্ছে। আমি মেজর ডালিম বলছি, এই বইগুলো যেমন এখন প্রকাশ হচ্ছে, চেপে রাখা ইতিহাস, এইটাও প্রকাশ হওয়া দরকার। দেশের বহু মানুষ বুঝবে যে এই মাজলুম দলের উপরে কত মিথ্যা তথ্য এরা ছড়িয়েছে। ওই সময় পাকিস্তান যে অন্যায় করেছিল, আমাদের অধিকার হরণ করেছিল, জুলুম আরম্ভ করেছিল, ওদের পক্ষে জীবনও আমরা ছিলাম না, ওদের বিপক্ষে ছিলাম। কিন্তু আমরা ওদের পক্ষে না বিপক্ষে থেকে করব কি? যেখান থেকে আমরা ট্রেনিং নিয়ে আসবো ভারতে, ওখানে আমরা মুসলমান পরিচয়ে গেলে আমাদের জীবনেও তারা মেনে নিত না। মাওলানা ভাসানী গিয়েছিল, সে একটা কমিউনিস্ট আন্দোলন করত, চীনপন্থী কমিউনিস্ট। তার নামের আগে শুধু মাওলানা লেখা আছে, এই কারণে সে তিন মাসের পরে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। তার বিশ্বাস, তার আন্দোলন সব চীনপন্থী কমিউনিস্ট। এরপরে নামের আগে শুধু মাওলানা লেখা, এই কারণে যদি দাদারা থাকতে না দেয়, সেই সময় মাওলানা মতিয়ার রহমান নিজামী, মাওলানা আব্দুস সোবহান, এই নামের আগে আলেম লেখা দেখলেও শয়তানরা জীবনও আমাদেরকে আশ্রয় দিত। আর ওদের যে দুর্বিসন্ধি ছিল, এই চব্বিশ সালের ডিসেম্বরের ষোলো তারিখে সব মোদি ফাঁস করে দিয়েছে। স্বাধীনতা আমাদের জন্য না, স্বাধীন নাকি ওরা। ওই স্ট্যাটাস দেয়নি, বলে বাংলাদেশের স্বাধীনতা আমাদের। এই কারণে ওই সময় ইসলামপন্থী এবং জামাত যারা, তারা চায়নি যে এই স্বাধীনতা আমাদের দরকার নেই, কারণ জীবন দিয়ে, রক্ত দিয়ে, ইজ্জত দিয়ে স্বাধীনতা অর্জন করব, ওই শয়তানরা সব নিয়ে যাবে। আর নিয়েছেও ঠিক। আপনি দেখেন একাত্তর সালে এই দেশ থেকে সোনা, রূপা, তামা যত কিছু ছিল সব পাচার হয়ে নিয়ে চলে গেছে, এদেশে কিচ্ছু রাখে নাই। আর এই চুয়ান্ন বছর ধরে ধরে পাঠিয়েছে শুধু বাবা আর ডাল। এখনো পর্যন্ত পাঠাতো যদি কন্যা থাকতো, কন্যা নেই এই জন্য পাঠাতে পারছে না। এদেশ থেকে সোনা পাচার হয়, রূপা পাচার হয়, তামা পাচার হয়, স্বর্ণ পাচার হয়, আর ওখান থেকে খালি ডাল আসে আর বাবা আসে আর গাঁজা। এদেশে গাঁজা এমন পর্যায়ে পৌঁছিয়েছিল, জেলখানায় যেয়ে দেখি এক লোক গাঁজার গাছ লাগিয়েছে। জেলার এসে বলছে, আরে শয়তান, তোরে পুলিশে ধরে দিয়েছে গাঁজা খাওয়ার কারণে, আর তুই জেলের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছিস, তুই নিয়ে আসলি কি করে বল? বলছে, স্যার ওই যে আদালতে গিয়েছিলাম, আমার তো বন্ধুর অভাব নেই, তারা যেহেতু খায় ওরা আদালতে দেখা করতে এসেছিল, আর ওই গাঁজার কিছু বীজ ওইটা ওই পলিথিনের ভেতরে বেঁধে আমাকে দিয়েছিল, ওইটা আমি এই গালের ভেতরে দিয়ে এই জায়গায় কিভাবে যেন কায়দা করে ভেতরে ঢুকে চলে এসেছি, মেশিনও আমারে ধরতে পারে না। এসে আমি টবের উপরে গাছার গাছ লাগিয়েছিলাম, আজ দুই মাস হয়ে গেল, দেখেন কি সুন্দর গাছ হয়েছে। জেলারে বলছে, তোরে আমি আর কোথায় দেব, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তোরে রেখে দিয়েছি, মানবতার কারণে একটু খুলে দি দিনের বেলা যে এই ব্লকে হাঁটাহাঁটি করবে, আর তুই গাছ আর গাছ এখানেও লাগিয়ে দিয়েছিস। কোথায় পৌঁছিয়ে দিয়েছে দাদা বাবুরা আমাদের, আর বন্ধুত্বের দাবি করে। এই জন্যই তো এই এই অভদ্র মহিলাটা এই কথা বলেছিল যে যা দিয়েছি আমরা জীবনেও তারা আমাদের বলতে পারবে না। সারা জীবন তার বাবা সহ শুধু দিয়েই গেছে, দিয়েই গেছে, কিছুই তো নিতে পারেননি। আগামী থেকে যারা আসবে এই দেশে বসবাস করতে হলে মানবতা নিয়ে, ইসলাম নিয়ে বাস করা লাগবে। আল্লাহ বলেন এই দলটার উপরে তারা বহু অত্যাচার করেছিল, মুসা নবীর দল ওইটা, কোন নবী? আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদের উপরে অনুগ্রহ করে জমিনের নেতা তাদেরকে বানিয়ে দিলাম, আর জমিনের উত্তরাধিকারী আমি তাদের বানালাম। এটা হাজার হাজার বছর আগের কথা। আমার মনে হয় এখন যারা মাজলুম তাদের পক্ষে আল্লাহ এই আয়াতটা প্রতিফলন ঘটাবেন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনে আমি তাদেরকে শাসন ক্ষমতা দেব। শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি। কেন দেব জানো? অনরিয়া ফিরাউনা ও হামানা ও জনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আমি ফেরাউনকে, হামানকে আর তার সৈন্যবাহিনী দলের লোকদেরকে আমি দেখাতে চাই, তারা সবচাইতে বেশি যাদের ভয় করতো সেই মুসা নবীর দলকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি। এই চুয়ান্ন বছরে ইসলামপন্থী যারা আছে এদেশে, সব ইসলামপন্থীদেরকে বাতিলরা ভয় করে নাই, শুধু একটা দলকে ভয় করত।
এটা কি মিথ্যা কথা? জবাব দেন না কোন কারণে এটা মিথ্যা কথা? চুয়ান্ন বছরে তো কত ইসলামী দল আছে, কাউকে কিছু মনেই করতো না বাতিলরা, শুধু কাঁপতো, ভয় পেত একটা দলকে, যারা এই দেশে আল্লাহর আইন কায়েম করতে চায় তাদেরকে। এই কথা বলেন না কেন? আল্লাহ বলেন আমি উল্টা করে এখন তাদেরকে ক্ষমতায় বসাবো, যেন ফেরাউন, নমরুদ, হামান, তার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখে উস বিষ করে, ওরা তাই করবে সামনে ইনশাআল্লাহ। এখন আর আলেমদের দিকে কেউ যদি বাঁকা চোখে তাকায় বুঝবেন ওইটা ওই জালেমদের দোসর। জালেমদের নামে, আলেমদের নামে এখনো পর্যন্ত অনেকে ধর্ম ব্যবসায়ী লাগিয়ে দিচ্ছে। ধর্ম ব্যবসা, কারণ ধর্ম আলেমরা শুধু ওই ভোটের সময় চর্চা করে না, সারা জীবন চর্চা করে। আর আপনারা ধর্ম চর্চা করেন শুধু ভোটের সময়। সুতরাং ধর্ম ব্যবসায়ী এটা যে বলে তার ক্ষেত্রে খাটে, আলেমদের ক্ষেত্রে এটা খাটে। আলেমদের সম্মান দিয়েছেন সরাসরি আল্লাহ নিজে। এরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের ভেতরে যারা ঈমান আনে আর যারা এলেম পায় তাদের মর্যাদা দিনের পর দিন আমার আল্লাহ বাড়াতেই থাকে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এরফা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এই জন্য ঈমান আমাদের যাই হোক আছে, এলেমও আমরা যা অর্জন করেছি কম বেশি, আমাদেরই মর্যাদা এই বাংলাদেশে আল্লাহ বাড়াবে। দিন যত যাবে দেখবেন আলেমদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। কিন্তু ফরিদউদ্দিন মাসুদের মতো আলেম না, ওটা তো আলেম নামে একটা জালেম। এই কথা বলে না কেন? তাফসিরে পড়েছি দশ প্রকার মানুষকে শয়তান নিজের অন্তরঙ্গ বন্ধু মনে করে। তার আট নাম্বার প্রকারে ওই আলেম যে জালেম শাসকের তহমতি করে। এই কথা মনে করেন, যে জালেম শাসকের তোষামতি করে ওই আলেম শয়তানের অন্তরঙ্গ বন্ধু। এই সাড়ে পনেরো বছরে তাকান, এই ফরিদউদ্দিন মাসুদ নামে যেই লোকটা, এটা আলেম বললে ভুল হবে, যে লোকটা আল্লামা সাইদের মতো আলেমের ফাঁসি চাইতে পারে, কিসের আলেম ওইটা? আমার সাথে কওমি মাদ্রাসার ছিয়াত্তর জন আলেম ছিল জেলখানায়। তারা বলতো এটা একটা টাটকা নির্ভেজাল তাগুত, ওটা তাগুত নিজে এবং তাগুতের সহযোগী। আমি এটা বানিয়ে বলছি, এখনো পর্যন্ত আপনি আলেমদের জিজ্ঞাসা করেন কওমি মাদ্রাসার, তারা এই কথাই বলবে। এক জায়গায় ছিল আমার সাথে ছিয়াত্তর জন, সব কওমি মাদ্রাসার। আর একজনের নামে তারা খুব যন্ত্রণায় আছে, এই যে কওমি জননী নাম দিয়েছিল ওই জালেমাকে, বায়তুল মোকাররমের সাবেক খতিব। ওরে খতিব বলা জায়েজ নেই। কি কিসের খতিব? ওটা ক্ষতি একটা।
জোর করে এসেছিল আবার ইমামতি নেওয়ার জন্য, পালিয়ে গেছে, লজ্জাও করে না, আবার বলছে আমি আবার ইমাম। জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে জনগণ জুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। শয়তান। এই জন্য আলেমদের সম্মান বাড়বে, কিন্তু লোকটা যদি আলেম হয়, কথা বলেন না কেন? আমরা যারা এখানে আলেম বসে আছি, আমাদের জ্ঞানের ওপরে আমল থাকা লাগবে। এ পৃথিবীতে সবচাইতে জ্ঞানের ওপরে কাজ করেছে, আমল করেছে নবীরা। এই জন্য নবীদের সম্মান সবার উপরে না? কথা বলেন না কেন? না, আমরাও চেষ্টা করব আমাদের জ্ঞান যতটুকু আল্লাহ দিয়েছেন জ্ঞানের উপরে যেন আমরা চলতে পারি, আমল করতে পারি। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা তাহা, কোন সূরা? চুয়াত্তর নাম্বার আয়াত পড়েছি। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় থেকে কথা বলবো, খুব মনোযোগ সহকারে আপনি শুনবেন আমলের নিয়তে ইনশাআল্লাহ। তাহা এটা নবীজির নাম। পরা কোরআনে আল্লাহ নবীজিকে সাতটা নাম ধরে ডাক দিয়েছেন। কয়টা? আরো জোরে বলেন। এই সাতটা নামের ভেতরে তাহা অন্যতম নাম। বিশ্ব নবীকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, আহমাদ, মুহাম্মদ, আব্দুন বা আব্দুল্লাহ। কয়টা? বিশেষ বিশেষ নাম এগুলো। অন্যান্য নাম আরো কোরআনে কারিমে বহু জায়গায় আপনি পাবেন। আল্লাহ পাক সূরা আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার আয়াতে পাঁচটা নামে ডাক দিয়েছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলেন আল্লাহু আকবার। তাহলে নামকরণ হিসাবে সূরা তাহা, এটা আমার আল্লাহর নবীর নাম। বিশ্ব নবীর এই নাম ধরে আল্লাহ সূরাটা নাজিল করেছেন। চুয়াত্তর নাম্বার আয়াতে আল্লাহ অপরাধী যারা, পাপিষ্ঠ যারা, তাদের কিছু কথা জানিয়েছেন। এরপরে আছে যারা নেককার মানুষ হবে, মমিন, এদের সম্পর্কে কিছু কথা আল্লাহ জানিয়েছেন। আমরা দেখব যে আমরা কোন দলে আছি। ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। আল্লাহ পাক বলেন, অবশ্যই যে ব্যক্তি অপরাধী হয়ে, মুজরিম মানে পাপিষ্ঠ হয়ে, গনাগার হয়ে তার রবের কাছে আসবে, আল্লাহ পাক তাকে ফেলে দেবেন জাহান্নামে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এই লোকটা জাহান্নামে পড়ার পরে মরবেও না, বাঁচবেও না। এটা ছিল বাংলা অর্থ। এবার আসেন তো, অপরাধী হয়ে আল্লাহর কাছে গেলে ফেলবে কোথায়? আরো জোরে বলেন, জাহান্নাম কয়টা? জাহান্নাম একটা, কিন্তু তার স্তর আমরা জানি সাতটা, একশোটার উপরে আছে। জান্নাতও একটা না, জান্নাত একটা, তার স্তর আল্লাহ সাজিয়েছেন একশোটার উপরে। আমি কোরআনেই প্রায় একশোটার উপরে স্তর পেয়েছি। আমরা সব বেশি হলেও জানি মাত্র আটটা, এগুলো স্তর দরজা। যেহেতু জাহান্নামের আলোচনা আজকে করছি, আমি তথ্যগুলো যে তাফসির থেকে পেয়েছি এইটা আগে শোনাচ্ছি। রব্বুল আলামিন বলেন, জাহান্নামের ভেতরে সাউদ নামে পাহাড় আছে, সতেরোটা সাউদ পাহাড় বানিয়েছেন আল্লাহ সতেরোটা জাহান্নামের ভেতরে। দুই নম্বরে গাইয়া, এটা বাংলা অর্থ গর্ত। এই গর্ত জাহান্নামের ভেতর আছে উনষাটটা। ওয়াইল নামে একটা ভয়ঙ্কর গর্ত আছে, ওয়েল, এটা হচ্ছে একটা মাত্র আছে। এই অয়েল থেকে জাহান্নামের অন্যান্য যে জায়গাগুলো তারাও আশ্রয় চায় আল্লাহর কাছে, যে আল্লাহ তুমি যাই করো অয়েলের কাছে নিয়ে যেও না। অথচ এই অয়েল নামক যে এই স্থানটা জাহান্নামের ভেতরে, এখানে আল্লাহ পাক তাদেরকে দেখবেন যে মানুষগুলো নামাজ পড়ে। কথাটা কেমন হয়ে যাচ্ছে বলেন তো, যে নামাজ না পড়াই ভালো ছিল। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কি কোনোদিন শোনেননি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেন আফসোস, আক্ষেপ, অয়েল নামক দোজখ, অয়েল নামক স্থান ওই মুসল্লিদের জন্যে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যেই মানুষগুলো দুনিয়াতে নামাজ পড়ে কিন্তু নামাজে উদাসীন। অকুমিল্লাবাসী খুব খেয়াল করে মিলাবেন, কত বড় বড় অপরাধের কথা কোরআনে আল্লাহ দিয়েছেন, কোন অপরাধের জায়গায় অয়েল নামক জায়গায় হবে আল্লাহ দেননি।
ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। বলেন আল্লাহু আকবার। সূরা যুখরুফের ভেতরে আল্লাহ জানিয়েছেন, এই ওয়াইল নামক জাহান্নামের এই স্থানে যারা আসবে, এত কঠিন এবং ভয়ঙ্কর জায়গা এটা, এখানে যারা প্রবেশ করবে এই মানুষগুলো দারোয়ান ফেরেশতা, যিনি কর্তা ফেরেশতা মালিক, তাকে বলবে, ও মালিক, তোমার রবকে বলো তিনি যেন আমাদেরকে নিঃশেষ করে দেয়, আমরা আর পারি না। হযরতে মালিক জাহান্নামের দারোয়ান ফেরেশতা বলবে, না, এটা আমার দ্বারা বলা সম্ভব না, তোমরাই বলো দেখি। কিন্তু সাবধান, কাফের যারা তাদের কোনো বলা আমার আল্লাহ শুনবেন না। বলেন নাউজুবিল্লাহ। কথাটা কেমন হয়ে যাচ্ছে? দারোয়ান আমাকে জিজ্ঞাসা করার পরে বলছে যে তুমি নিজেই বলো। আমি নিজেই বলতে গেলাম, তারপরে দারোয়ান আমারে জানাচ্ছে যে না, কাফেরদের কোনো কথা আল্লাহ শুনবে না। আমার ভাইরা, তার মানে কাফেরদের কথা জাহান্নামে যে মানুষগুলো ওয়াইলে চলে গেছে, এদের দুর্ভাগা এরা। এখন কারা এরা, কোন স্তরে স্তরে ভাগ আল্লাহ করেছেন, এবার আমরা কোরআন থেকে দেখব। আমরা আবার ওই জায়গার কাছাকাছি চলে গেলাম না তো? জাহান্নাম আমি আবার বলছি, বলেন তো কয়টা? একটা। বলেন বলেন। এর স্তর, প্রধান স্তরের সাতটা। আমি যে বাংলাদেশে না, এই এশিয়া মহাদেশের ভেতরে সবচাইতে কঠিন এবং ভয়ঙ্কর একটা জেলখানায় আমরা ছিলাম, হাই সিকিউরিটি বলা হয়। বড় বড় যারা মার্ডার মামলার আসামি, যারা বড় বড় ডাকাত, যাদের জীবনে মার্ডারের কোনো অভাব নেই, কেউ দুইশো আড়াইশো পাঁচশো মার্ডার করেছে এরকম মানুষ ওখানে, যারা এক একজনের জেল হচ্ছে দুইশো ষাট বছর। আমি মুকিম গাজীকে পেয়েছিলাম, ওনারে বললাম কয় বছর জেল দিয়েছে আপনার? বলছে, আমার দুইশো ষাট বছর জেল। চল্লিশ বছর আমি আছি জেলে, কবে বের হব জানি না। পুরা জেল খেটে যদি ওর বের হওয়া লাগে, ওর আর একবার জন্ম নেওয়া লাগবে না। সুইডেন আসলাম ভাই ছিল, সাতাশ বছর জেলে আছে, এখন মনে হয় বের হয়েছে। সোহেল চৌধুরী নায়ক, ওনার যে হত্যা করেছিল মামুন, সেও জেলে আছে আজ পঁচিশ বছর, সেও বের হয়েছে। তো ওখানে এইরকমই দু চার বছর পাঁচ বছরের জন্য না, যারা আছে ওরকম পঁচিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর, এক একজনের নামে মামলা দেড়শোটা দুইশোটা পাঁচশোটা। ও কবে জামিন করাবে, কবে বের হবে আর কবে হাজিরা দেবে, এই জন্য বেরও হতে চায় না, বলে বের হয়ে করবো কি, ও সারা জীবন খালি আদালতে হাজিরা দেওয়া লাগবে।
এরকম ভয়ঙ্কর জায়গায় আমরা দেখেছিলাম স্তর করা আছে। সাধারণ যারা আসামি তাদেরকে ওয়ার্ডে দিয়ে দেয় তিরিশ জন চল্লিশ জন, আপনারা বাড়ির মতো থাকেন। এরপরে যারা আছে তাদেরকে একটু নর্মাল জায়গায় দেয়। একেবারে কড়া যারা জঙ্গি মামলার আসামি, দুর্ধর্ষ যারা মার্ডার মামলার, তাদেরকে দেয় ফাঁসির সেলে। এর চাইতে আরো যারা ভয়ঙ্কর তাদেরকে দেয় ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। এর চাইতে আরো যারা কঠিন, একেবারে সর্বশেষ, এর চাইতে আর ভয়ঙ্কর মানুষ দুনিয়ায় নেই, তারে দিয়ে রাখে কবর সেলে, কবরের মতো সেল বানিয়ে রেখেছে। আপনি যাবেন, শুধু আটক করে দেবেন, নড়াচড়া করতে পারবেন না। আমি সবগুলো একটা একটা করে দেখেছিলাম। এটা বাংলাদেশে শুধু ওই হাই সিকিউরিটি জেলখানায় আর রাজশাহী এই দুই জায়গায় আছে, বাকি কোনো জায়গায় এত কঠিন জেল নেই। ওখানে জেলখানা তো একটা, কিন্তু তার স্তর দেখেন, একটা ফাঁসির কন্ডেম সেল, কবর সেল, এমনি সেল, এমনি জেল, এমনি ওয়ার্ড, এরকম সাত আটটা পর্যায়ে মানুষকে রেখে দেয়। প্রত্যেকের জন্য আবার আলাদা আলাদা শাস্তি আছে। যে এত ভয়ঙ্কর, যার চেহারা দেখলে আপনার ভয় লাগে। সুইডেন আসলাম নামে যে লোকটার কথা বললাম, এত ভয়ঙ্কর দেখতে, আপনি যদি একবার সরাসরি প্রথমে দেখেন আপনি পানি খেতে বাধ্য হবেন। চেহারাও যেরকম, উঁচু লম্বাও সেরকম, মানে দেখলে একটা ভয়ঙ্কর, আল্লাহ মনে হয় বানিয়েছে ওইভাবে। একদিন রাতে এসে আমার কাছে এসে বলছে, আমি ওই কন্ডেম সেলের ভেতরে। আমারে বলছো, হুজুর আপনার নাম আমির হামজা না? হ্যাঁ। আপনি কে? আমি তার কোনোদিন দেখিনি ওনারে, নাম শুনেছি। পুরা জেলখানা ওনার নামে কাঁপত। রাত নয়টার সময়, এখন তো সাধারণ কোনো আসামি অন্তত খোলা থাকার কথা না, কারণ আসরের আজান দিলে সবাই লকআপ হয়ে যায়। তা আপনি কে? বলছে আমি একটা মাসলা জিজ্ঞাসা করতে এসেছি। আরে ভাই, মাসলা জিজ্ঞাসা করবেন করেন, কে আপনি? বলেন আমার বউ আমারে জিজ্ঞাসা করতে বলেছে। আরে আপনি মাসলা তো দেবো, অসুবিধা নেই, বলেন আপনি কি? সুইডেন আসলাম। ভাই ঠিক আছে বলেন, আপনি যা ভাল লাগে বলেন। যেই বলেছে সুইডেন আসলাম, লোকটার নামের সাথে চেহারার মিল আছে। আমি কতটুকু, পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, আমি আমি মনে হয় ওনার সামনে দাঁড়ালে এ পর্যন্ত হবে, এত লম্বা আর চেহারা বিকট। অকাদালিকা জাআলনাকুম সূরা ফুরকানের ভেতরে আছে, আল্লাহ বলেন আমি যুগে যুগে নবীদের শত্রু বানিয়েছি কিছু পাপিষ্ঠ মানুষকে, তাদের চেহারা দেখলেই বাচ্চারা পানি খায়। তা আমি ওই লোকটার চেহারা দেখে বুঝেছিলাম যে আল্লাহ এর নাম যা, এমনিতে তো পুরা জেলখানার লোকের ভয় পায় না, এই কারণে ভয়। উনি মাসলা জিজ্ঞাসা করবে যে ওনার বউ নামাজ পড়ে, উনি নামাজ পড়ে না। বলছে আমি তো নামাজ কালাম পড়ি না, ওসব বিশ্বাসও করি না, তা আমার বউটা আবার নামাজ কালাম পড়ে। যে নামাজের কিছু মাসলা মাসাইল আমার কাছে জিজ্ঞাসা করলো, বলে দিলাম। তো ওনাদেরকে একটা কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখে ব্লকে। এভাবে সিস্টেমগুলো সব ভাগ ভাগ করা আছে, অপরাধী যেরকম তারে রাখে ওই রকম। এক কথা বুঝতেছেন? আল্লাহ জাহান্নামটা বানিয়েছেন একটা জেলখানা। জাহান্নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্না জাহান্নামা লা মাউইদুহুম আজমাইন, অবশ্যই জাহান্নাম তাদের জন্য নির্ধারিত একটা জায়গা। লাহা সাবাতু আবওয়াব, এটা সূরা হিজরের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে আছে। লাহা সাবাতু আবওয়াব, এই জাহান্নামের দরজা আছে সাতটা। সাবাতু মানে সাত, আবওয়াব বাবের বহু বচন, দরজার বহু বচন আবওয়াব। আল্লাহ বলেন এই জাহান্নামের দরজা সাতটা। এই ভালো করে বোঝেন, আমি যে জেলখানার উদাহরণটা দিলাম, ওখানে কি সবাই একরকম থাকে? যে যে অপরাধ করে তারে ওই জায়গায় রাখে। কারে কবর ছেলে, কারো কন্ডেম ছেলে, কারো এমনি ছেলে, কারো ব্লকে, কারো ওয়ার্ডে, আবার কাউকে রাখে রান্নাঘরে। আলাদা আলাদা জায়গা আছে প্রত্যেকের জন্য। আগে দেখে যে অপরাধের মাত্রা কতটুকু। যদি দেখে না এ জঙ্গি সেরকম দুর্ধর্ষ জঙ্গি, তখন তারে এমন জায়গায় রাখি টাইট করার জন্যে খাবার দাবার ওসব দূর থেকে ঠেলে দেয়, ওর কাছে কেউ যায় না। তাদের চুল দাড়ি গপ নকমক হয়ে যায় এরকম বড় বড়, কারণ ওর সাথে কেউ দেখাও করতে পারবে না, কথাও বলতে পারবে না, এত ভয়ঙ্কর জায়গা ওইগুলো। মাওলানা এনায়েতুল্লাহ বলে একজন আছে, আমার নিচতলায় ছিল, ওরে আমি দেখেছি বাইশ বছর লোকটা জেলে আছে, জঙ্গি মামলার আসামি। আমাদেরকে উনি মুসলমান মনে করে না, আমাদের পেছনে নামাজও পড়ে না। ওরা আইএস নাম শোনেননি? আইএস নাম শুনেছেন? জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, উনি নামাজ পড়াবে, আমরা সবাই নামাজ পড়াবো ওনার পেছনে, কিন্তু উনি বলছে না। উনি যেহেতু জামাত ইসলামের সেক্রেটারি, গণতন্ত্র মানে ওনার পেছনে নামাজ হবে না। আমি চিন্তা করলাম, আল্লাহ, মিয়া গোলাম পরোয়াররাই যদি মুসলমান মনে না করে, আমারে তো বলবে ও কাফেরের বাপ।
আমি একদিন যে বললাম, ভাই আমি না, আপনার পেছনে নামাজ হবে না। আপনি নামাজ পড়বেন কার পেছনে? পুরা জেলখানায় তো আপনি একা। আর একজন আছে, সে হচ্ছে আল্লাহর দলের সভাপতি, আর তার ছেলে হচ্ছে আল্লাহর দলের সেক্রেটারি। এই দুই বাপ বেটা আজ প্রায় সতেরো বছর জেলে আছে। কিছু কিছু উল্টাপাল্টা লোক আছে ভয়ঙ্কর, কিন্তু জঙ্গি আসল যেটা সেটা এই দেশে নেই। এগুলো সব নাটক মন্তস্ত্র করে হাসিনা বানিয়েছিল এই মনিরুলকে দিয়ে। জঙ্গি যদি থাকতো এই ছয় মাস, আজকে ছয় মাস বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে বলেন? দিয়ে দেবে। অত সহজ। আমার এই শরীরের ওপরে এমন কোন টর্চার নেই ওই শয়তানরা করে নাই, সব করিস, একেবারে মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত। এমনি আমি অসুস্থ, জীবন আমার শেষ করে দিয়েছে। এতটুকুই না, আপনি বসে আছেন মনে করবেন যে ভালোই তো লাগছে, হঠাৎ যে একটা সুইচ টিপে দেবে, বলেন তো এক মিনিটে যদি একশো বিশ বার পাক দেয় কত জোরে ঘোরা লাগে। এরপরে দেখবেন চোখ মুখ অন্ধকার লাগছে, তখন ওই টিটকার দেবে সামনে বসে বসে যে জান্নাত দেখতে পাস, তোরা তো নিজেরাই বলিস দে দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ দেবে, দেখ কেমন জান্নাত দেখা যাচ্ছে। চোখ মুখ ঘোলা হয়ে সত্যিই তো মনে হবে যে আমি দশ দুনিয়া দেখতে পাচ্ছি। মাথার তার মার তো সব ঘুলিয়ে যায়। আল্লাহ বলেন এই লাজা এখানে দেওয়ার পরে আগে চামড়া সব খুশি চলে আসবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, কাদেরকে এই জাহান্নামের দরজা ডাকবে জানো? যারা সত্যকে সত্য জানার পরেও ওভারকাম করে চলে গেছে। আর বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় যে এটা সত্যের বিধান, এটা মিথ্যা, এরপরও মানতে চায় না। জামা ফাওয়া, দুই নম্বরে যারা অর্থ সম্পদ খালি জমা করে আর বারবার চিন্তা করে এগুলো কি করে সংরক্ষণ করে রাখা যায়। বাংলাদেশে আজ যারা চাঁদাবাজি করছে, আমি শুধু তাদের দোষ দেই না, দোষ হচ্ছে তাদের দলীয় যারা বড় বড় নেতা আছে তাদের। আরে ভাই, শুধু এই ছোটখাটো নেতার দোষ দেবেন কোন কারণে? এরা এই পনেরো বছরের জুলুম অত্যাচার নির্যাতন শিকার কম হয়নি। তাদের বাড়িতে আজ খাবার নেই, মেয়েকে পড়াতে পারে না, ছেলের বিয়ে দেবে টাকা নেই, স্ত্রী অসুস্থ, অথচ আপনি এই দলের নাম ভাঙিয়ে কোটি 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 টাকার মালিক। কি করবেন আপনি টাকা নিয়ে?
টাকাগুলো এই চুয়ান্ন বছরে তো কম কামাননি, আর এরা তো এই পনেরো বছরে আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, সেটা তো তাক বন্ধ হয়েছে। অন্তত চুয়ান্ন বছরের আগেও যারা ছিলেন, যারা কামাই করেছেন, আমি চাই শুধু পনেরো বছরের বিচার না, এই চুয়ান্ন বছরে যারা বৈধ অবৈধ কামাই করেছে প্রত্যেককে যেন দুদুকে ধরে। এক কথা বলেন না কেন? আপনি কোথায় পেলেন এত টাকা? চুয়ান্ন বছরে যে যেইভাবে কামাই করেছে, সে যদি জামাত ইসলামের হয়, বিএনপির হয়, জাতীয় পার্টির হয়, যে দলের লোক হোক, যারই অবৈধ ইনকাম, আপনি দেখবেন লোকটা কামাই করতে পারে কতটুকু। যদি লিমিট ক্রস করে, একটা লোক বলেন তো দশ হাজার কোটি টাকার মালিক, কিয়ামত পর্যন্ত হায়াত পেলে হতে পারে? তো কিভাবে হইল? অবশ্যই কিছু করেছে, তারাই ধরা হোক। তারা যদি ধরেন আগামী দেশ এমনি সংশোধন হয়ে যাবে। আগামীতে নির্বাচনে আর কালো টাকা কেউ বিলোতন করতে পারবে না। এই জন্য আপনারা যারা মুসলিম মানুষ, আমি জানি আপনাদের টাকা আছে, আপনার টাকাগুলো এই নিম্ন যে কর্মীগুলো আছে, ছোটখাটো নেতা আছে, এদেরকে দেন। জামাত ইসলামের একটা লোক জেলখানায় গেলে তার বাড়ির খাবার পর্যন্ত দলীয় লোকজন দিয়ে আসে, তার মামলা চালায়। এই দল করলে যদি এ পর্যন্ত পাওয়া যায়, তে আপনি কি হয়েছেন? আপনার দলের লোক চাঁদাবাজি করবে মানে আপনার টাকা নেই? এরা তো ফকির ফাকরা, টাকাই নেই, তারপরও এরা এভাবে দেখে শুনে চলে, আর আপনার টাকার অভাব নেই। এই জন্য বিএনপি যে ভাইগুলো করেন, উপরে যারা আছেন বড় বড় দায়িত্বের টাকাগুলো খরচ করেন। আমি জানি আপনারা আমার সাথে জেলে ছিলেন, আমি দেখেছি কোটি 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 টাকার মালিক। এই টাকাগুলো নিশ্চয় যারা আছে ইউনিয়ন, ওয়ার্ড, থানা পর্যায়ের এই ছোটখাটো নেতাদের, এই কর্মীদেরকে দিয়ে দিন, কারণ তারা এই পনেরোটা বছর জুলুম, অত্যাচার, নির্যাতন স্বীকার করে ঠিকই ছিল। এই কথা বলেন না কেন?